হ্যালো বন্ধুরা, অনেক তো রান্না বান্না হলো, এবার চলুন একটু ছাদ বাগান করি। আজকে আমরা বিকালবেলা ছাদে চলে গিয়েছিলাম। তারপরে ছাদে গিয়ে দেখি খুব সুন্দর ফুল ফুটেছে। আর এই যে দুষ্টু ছানাটা ছাদে গেলেই তার ফুল ছিঁড়তে হবে, সে এখানে খুব সুন্দর একটা ফুল টুস করে ছিঁড়ে নিয়ে চলে গেল। এখানে এই গাছটার অবস্থা খুবই খারাপ ছিল। আমি এই গাছটাকে খুব সুন্দর করে বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পরে এখানে অনেক ফুল এসেছে। আর এই যে ডালিম গাছ, ডালিম গাছেও অনেক ফুল এসেছে, অনেক ফল এসেছে। আমি অনেকগুলো ফল এখানে বেঁধে দিয়েছি। আর এখানে আমার খুব প্রিয় একটি বেলি ফুল গাছের কলম করেছিলাম, সেই কলমটি আজকে আমরা রোপণ করব। সেই জন্য এই কলমটা আগে থেকে কাটিং করে নিয়েছি। কাটিং করার পর এই কলমটি আমি এক বছর আগে করেছিলাম, এখন দেখি খুব সুন্দর শিকড় গজিয়ে গেছে। আর আমাকে এই গাছটি লাগাতে সাহায্য করবে আমাদের দারোয়ান সোহাগ, খুব ভালো ছেলে, ও খুব সুন্দর গাছ লাগায়, সেই জন্য ও এখানে আমাকে গাছটি লাগাতে সাহায্য করছে। এই গাছটা আমার খুব বেশি প্রিয় ছিল। এই গাছের অনেক বড় একটা হিস্ট্রি আছে, সেই হিস্ট্রিটা আমি অনেক আগে আপনাদের কাছে শেয়ার করেছিলাম, তো আজকে আর সেটা বলছি না। এই তো গাছটি লাগানো প্রায় শেষ। এবার আমি একটু পানি দিয়ে নিলাম। কোনো গাছ লাগানোর পর এভাবে হালকা করে পানি দিয়ে নিলে গাছটা খুব ভালোভাবে মাটির সাথে লেগে যায় এবং গাছটা মরে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এবার আমার পানি দেওয়া দেখে আমার দুষ্টু ছানাটা দৌড়ে চলে আসতেছে, সে পানি ধরবে। এই যে সে চলে আসছে। আমি তো ভয়ে ভয়ে পানি দিচ্ছিলাম, কারণ সে কখন চলে আসে, কিন্তু সে চলেই আসলো। তার পানি ধরা শেষ। এখন তার মনে হলো তার পাপা কি করছে দেখে আসা যাক, তাই তার পাপার কাছে গেল। দেখে পাপা মেহেদি পাতা তুলছে। আমাদের ছাদ বাগানের ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।